বিষয়টি বিয়ের রাতেই ধরা পড়ার কথা, তা জানতে নাকি স্বামীর লেগে গেল পুরোপুরি দেড় মাস। হ্যাঁ, ঠিকই শুনছেন, একই ছাদের নিচে এতগুলো দিন একসাথে পার করার পরও তিনি নাকি টেরই পেলেন না যে নারীকে তিনি ভালোবেসে বিয়ে করেছেন সে আসলে তারই মতো একজন পুরুষ।
পরিচয় হয়েছিল ফেসবুক থেকে, আর রিলেশনটা শুরু হয় ফেসবুক থেকে। তো দেখার পরে আব্বু বললো যে তাহলে ওর বিয়ে পড়াই দিই। তো আমরা তার অত বিবেচনা করি না, কারণ ওর দেখতে, হাঁটা চলা, কথার ধরন সব থেকেই ও মেয়ে। তো এলাকার কিছু সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তিকে এনে আর কি গ্রামে হুজুর দিয়ে আমাদের বিয়েটা পড়াই দেওয়া হয়। আর মূল কথা হচ্ছে ছেলে নামে এখন তখন আমি বুঝতে পারি নাই, তো আমাকে বিয়ে ওর আম্মুকেও জিজ্ঞেস করা হয়েছিল। ওর আম্মু শুরুতে যখন রিলেশন ছিল তখন ওর আম্মু বলছে যে এটা আমার মেয়ে, আর হচ্ছে ওরা মূলত এটা একটা চক্র সাজাইছে আর কি, মানে ব্যবসাটা করার জন্য আর কিছু একটা ধান্দা করতে আসছিল, যেটা বুঝতে পারি নাই। কিন্তু
পরে আমার বাড়ি হলি আরো দুই তিনজন সাথে থাইহে ওর চেক করে দেখে যে আসলে ও ছেলে।
ফেসবুকে প্রেম, এরপর ভালোবাসার মাধ্যমে তাদের বিয়ে হয়। পারিবারিক সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরও দেড় মাস পরে জানতে পারে সেই স্ত্রী ছিল পুরুষ। ভয়ঙ্কর সেই ঘটনা ঘটেছে রাজবাড়িতে। কি হয়েছিল এবং কেনই বা তার স্ত্রী সেজে পুরুষ হয়ে স্ত্রী সেজেছিল, সেই ভয়ঙ্কর চক্কর সব কিছুই ফাঁস করবো এই ভিডিওতে। না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের পরিচয় হয়েছিল ফেসবুক থেকে, আর রিলেশনটা শুরু হয় ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে এক মাস, এক থেকে দেড় মাস রিলেশন ছিল। তারপরেও আর কি আমাদের বাসায় আসে, আমার আব্বুর কাছে বলে দুই তিন দিন, আমার কাছে বলছে আমি অত কামাই রুজি ভালো করি না, তো তো যে কারণে আমার কাছে বলছে যে আমি তোমাদের বাসায় যাবো। তো আমি কামাই রুজি ভালো করি না বলে বলছি যে না, আমি কি বলবো আরো, আমি এখন তুমি যে আসতে চাইতেছো তো এখানে আমার কোনো মত নাই। পরে আর কি আব্বুকে কল দিয়ে তিন চার দিন বলার পর আব্বু বলছে যে হ্যাঁ আসতে চাইতেছো তো আসো, এসে একদিন থেকে চলে যাও, বা আসার পরে ঘোরা ঘিরে করে আবার বিকালে চলে যাও। তো আসার পরে বসছে, আব্বু ভাবছে তো আর কেউ জানবে না, ওকে পাঠাই দিব। তো এলাকার লোকজন এসে দেখার পরে আব্বু বললো যে তাহলে ওর বিয়ে পড়াই দিই। তো আমরা তার অত বিবেচনা করি না, কারণ ওর দেখতে, হাঁটা চলা, কথার ধরন সব থেকেই ও মেয়ে। তো এলাকার কিছু সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তিকে এনে আর কি গ্রামে হুজুর দিয়ে আমাদের বিয়েটা পড়াই দেওয়া হয়। আর মূল কথা হচ্ছে ছেলে নামে এখন তখন আমি বুঝতে পারি নাই। তো আমাকে বিয়ের আগে কন্ডিশন দিছিল যে আমি তুমি আমাকে ছুঁতে পারবা না দুই মাস। কেন ছুঁয়ে? আমি বলছিলাম কেন ছুঁতে পারবো না? তো বলছে যে আমার জ্বরে হতো সমস্যা, যেই কারণে আমাকে ছুঁতে পারবে না। তো এই কথা বলার পরে আমি আর বিশ্বাস যাইনি। পরবর্তীতে ওর কাগজপত্র দেখানোর পরে আর কি বিশ্বাস গেছি যে না ঠিক আছে, ছুলাম না, যাকে ভালোবাসি তাকে তো পাশে পাইছি, এক দেড় মাস তো এটা কোনো ফ্যাক্ট না। যেহেতু আমি কষ্টে কষ্টে দিন রাত যাচ্ছে, তো তুমি আমাকে দেখাও।
ও বলে যে না, এখন দেখলে তোমারই ক্ষতি, হ্যান ত্যান, আমার লগে জিন টিন আছে, এরকম কথাবার্তা বলছে। আবার কি তারপর দেন হচ্ছে আপনার কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে না, এখন দেখাইতে পারবো না, আমি থাইল্যান্ড যা চিকিৎসা হবো, তারপর আসার পরে তুমি আমাকে স্পর্শ করতে পারবে। তো আর কি এরকম করার পরে আর কি একদিন যেদিন একদম সহ্য করতে পারতেছিলাম না, মনে করেন যে উথাল পাথাল হয়ে গেছিলো যে ছেলে না মেয়ে, বাড়ি ঘর আর ভালো লাগতেছিল না। তো একদিন ও কাল ঘুমের মতো ছিল, পরবর্তীতে আমি আর কি পরবর্তীতে এসে দেখি পায়জামাটা খুলে দেখি যে না, ও ছেলে ছেলে। তারপরে হচ্ছে আমি যারা আমাদেরকে আর কি গ্রামগতভাবে বিয়ে পড়াইছে তাদেরকে এই ঘটনাটা বলি, তারপরে আমার আম্মুকে বলি। তারপরে ওনারা এসে পরে ওকে অনেক জিজ্ঞাসাবাদ করা হয় যে কোন উদ্দেশ্যে এই বাসায় আসছে এবং ও কিসের জন্য আসছে, একটা ছেলে হয়ে আরেকটা ছেলের কাছে কিসের জন্য আসলো, এভাবে বলা হয়। তারপরে হচ্ছে আইনগতভাবেও সাহায্য চাওয়া হয়। ওনারা বলছে যে যেহেতু যদি যাইতে চাই তাহলে ওকে উঠাই দিয়ে দেওয়ার সময় ভিডিও করে রাখবেন, আর বাসায় থেকে বের হওয়ার সময় ভিডিও করে রাখবেন। তো এইভাবেই ওকে পাঠাই দেওয়া হয়। আর মূল কথা হচ্ছে যে ওর আম্মুকেও জিজ্ঞেস করা হয়েছিল। ওর আম্মু শুরুতে যখন রিলেশন ছিল তখন ওর আম্মু বলছে যে এটা আমার মেয়ে, আর হচ্ছে ওরা মূলত এটা একটা চক্র সাজাইছে আর কি, মানে ব্যবসাটা করার জন্য আর কিছু একটা ধান্দা করতে আসছিল, যেটা বুঝতে পারি নাই। কিন্তু আমার থেকে এমন ভাবে নাটক সাজায়, আমার থেকে মনে করেন যে কত প্রথমে নিচ্ছে আটশো, তারপর নিচ্ছে এক হাজার, মোট আঠারোশো। আর কয়েকদিন আগে মানে আমি কি টের পাওয়ার আগে নিচে হলো দুই হাজার, মানে এই আমার কাছে আটত্রিশশো টাকা নিছে। আর আমাকে বলছিল যে ওরা নাকি কিস্তি উঠেছে আর কিস্তিটা আমাকে চালাইতে হবে, এরকম ভাবে কন্ডিশন দিছিল আমার।
ওরে কাকার কাছে বলছে, কাকা আমি বিয়ে করলাম, আমিও যাওয়া তাই। তাই হে আমার বললো যে শান্তর মা, তাহলে তুমি একটু পরীক্ষা করো, দেখো কি সত্যি না মিথ্যা। তারা বাড়ি এসে বলছে, কোরআন শরীফ শপথ করে বলছে যে কে বলছে আপনার কাছে আমি মহিলা? কোরআন পবিত্র কোরআন শরীফ শপথ করে বলি আমি মহিলা। আর ও নেশা করে, নেশা করে বাসায় এসে আমার সাথে মাতলামি করে। পরে তারা আমার ছেলের সাথে আরো গরম খাইছে যে তুমি এরকম করো এরকম করো, মেয়েটা বললো। তারপর আমি পরীক্ষা করছি, আমার ছেলে বলছে যে আমি বিষ খাবো, গলা দেরি নেবো, নাহলে আমি গাড়ি তেলে মাথা দেবো। পরে আমি শেষে দেখছি, দেখার পর আমি আমি দেখলে তার হবে না, হয়তো গ্রামের মানুষ বলতে পারে যে ছেলেটার সাথে ষড়যন্ত্র করে মেয়েটা খেদাই দিছে। পরে আমার বড় যায় আমার মেজো যারে ডাক দেয়, তাদেরও দেখাইছে, জোর জুলুম করে তাদেরও দেখাইছে। দেখানোর পরে শেষে ওনারাও দেখছে যে ছেলে।
বিয়ে পড়ানোর পর দেড় মাস সংসার করে, কিন্তু কি এর মধ্যে আমরা আর জানি পারিনি। কিন্তু এই শান্ত বলে যে ও হলো ছেলে মানুষ, ওর মা আরো রাগে, তুমি হইলে ভাত কাপড় দিবে না দেহে এই জন্য হইলে ওই ছেলে বলতেছ। পরে কেউ বিশ্বাস না করাতে পরে আমার বাড়ি হলি আরো দুই তিনজন সাথে থাইহে চেক করে দেখে যে আসলে ও ছেলে। এই ছেলে দেখার পরে একদিন থাহে, থাকার পরে গ্রামের মানুষজন আইসে ওর মারপিট করবি, পরে আমরা ওকে মারপিট করবি দিনই, চুল টুল কাটবে দিনই, না কাটার পরে পরে ও কয় যে আমি স্ব ইচ্ছায় চলে যাবো, আমি কারো কাছে কিছু বলবো না। এই পর্যন্ত আর কি। পরের দিন ভোরবেলা হাসে ও বাড়ি।
বিষয়টি বিয়ের রাতেই ধরা পড়ার কথা, তা জানতে নাকি স্বামীর লেগে গেল পুরোপুরি দেড় মাস। হ্যাঁ, ঠিকই শুনছেন, একই ছাদের নিচে এতগুলো দিন একসাথে পার করার পরও তিনি নাকি টেরই পেলেন না যে নারীকে তিনি ভালোবেসে বিয়ে করেছেন সে আসলে তারই মতো একজন পুরুষ। শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি, মানুষ প্রেমে পড়লে যে কতটা অন্ধ হয়ে যায় এ ঘটনা যেন তারই উদাহরণ। রাজবাড়ীর গোয়ালন্দের এই ঘটনাটি এখন পুরো নেট দুনিয়ায় ভাইরাল। তবে প্রথম পঁচিশ জুলাই সন্ধ্যায় খবরটা প্রকাশ হতেই এলাকায় শুরু হয় ফিসফাস আর কানাঘুষা। সবার মনে একটিই প্রশ্ন, একই ঘরে দেড় মাস একসাথে থাকার পরও কেন স্বামী বুঝলেন না তার স্ত্রী আসলে একজন পুরুষ?
ফেসবুক থেকে মেসেঞ্জারে কথা বলতে বলতে এত দূর, আর
ওর কণ্ঠ শুনেও তুমি টের পাও না?
কণ্ঠ শোনা টের পাইছিলাম। তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন থেকে আমি কথা বলতাম, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার তো সেও হচ্ছে ছেলে, আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা। আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে তোর ফ্যামিলি তো আমার বলতো।
মাহমুদুল হাসান শান্তর সঙ্গে ফেসবুকে পরিচয় হয়েছিল সামিয়া নামের একটি আইডির সঙ্গে। ধীরে ধীরে গড়ে ওঠে তাদের প্রেম। এরপর সাত জুন হঠাৎই সেই সামিয়া চলে আসে শান্তর বাড়িতে। পরে পারিবারিক সম্মতি আর স্থানীয় এক মৌলভীকে সঙ্গে নিয়ে হয়ে যায় তাদের বিয়ে। একসাথে কেটে যায় দেড়টি মাস। তবে সময়ের সঙ্গে সঙ্গে আচরণে ধরা পড়ে কিছু অস্বাভাবিকতা। শান্ত যখনই স্ত্রীর কাছে যেতে চাইতেন, সামিহা নানা অজুহাতে তাকে দূরে রাখতেন। কখনো অসুস্থতা, কখনো বলেছেন ডাক্তারের নিষেধ আছে। অবশেষে শুক্রবার বিকেলে পরিষ্কার হলো সবকিছু। জানা যায়, সামিয়া আসলে চট্টগ্রামের আমতলার আবুল কাশেমের ছেলে।
শেষ পরিণতি কিন্তু ভয়ঙ্কর, কেননা এনসিপির যে নেতাগুলা চাঁদাবাজির মধ্যে গ্রেপ্তার হয়েছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হবে। ইতিমধ্যে ভয়ঙ্করভাবে ফেঁসে গিয়েছে তারা। এনসিপি নেতারা যে এভাবে ফাঁসবে তারা কিন্তু বুঝতেও পারেনি। তারা শুরুতেই কি রাজনীতি সব কিছুই ধ্বংস করে দিচ্ছে। আমরা এনসিপি নেতাদের উপর একটি বিশ্বাস দেখেছিলাম, মানুষের আস্থা দেখেছিলাম, সে আস্থা থেকে তারা নির্বাচন আগে হারিয়ে ফেলছে। তারা নির্বাচন আগে যে পরিস্থিতি সৃষ্টি করেছে রীতিমতো সকলে অবাক হয়ে যাওয়ার মতো। প্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।